নমস্কার বন্ধুরা, আমার জীবনের গল্প চ্যানেলে জানাই তোমাদের সাদর আমন্ত্রণ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আবার ছাদে চলে এসেছি। ছাদে থেকেই লাল শাক কাটা বড় হয়ে গেছে, এদের আজকে তুলতে হবে। এটা পুরো তুলে পরিষ্কার করে দেবো আজকে।
বন্ধুরা, এই যে আজকে একটা লেবু তোলা হয়েছে, নিচে আমার লেবু নেই, লেবু শেষ, ছোট ছোট রয়েছে বলে একটাই তুলেছি। পরে আবার যখন প্রয়োজন হবে তখন ওই একটা একটা করেই তুলব।
এই যে এতগুলো শাক হয়েছে তুলেছি, তবু ওই বড় বড়গুলো তুলে নিয়ে এসেছি, ছোটোগুলো রেখে এসেছি। আর 2-4 দিন পরে তুলবো। কিন্তু ওই আরও শাক সব বেশি বড় হয়ে গেছে, এত শাক একসাথে তো খাওয়া যাবে না। কিন্তু আমগুলো নিচে নেমে গেছে, শাকগুলো বড় হয়ে গেছে, আম শাক মিশে গেছে, পোকা লাগার ভয় আছে। দেখি কালকে আবার কিছু শাক তুলতে হবে, কিন্তু আজকের শাকে তো আমাদের অনেক হয়ে যাবে। ঠিক আছে, রান্নাটা তো করি। বন্ধুরা, এই যে এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি, গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম কেটে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি করেছি, আদা কুচি করেছি, একটা কাঁচা লঙ্কা কুচি করেছি, আর কিছু লঙ্কা আমার রান্নায় লাগবে, আমি সেগুলো করে রেখেছি। আজকে আরেকটা চট জলদি টিফিন করব। এটা আপাতত এখন ঢেকে রাখি, যখন রান্না করব তখন দেখব। বন্ধুরা, এই যে আমি যে রান্নাটা করব আজকে, এই রান্নাটা আমি 93-তে, 93 নয়, 93 ডিসেম্বরে আমার বিয়ে হয়েছে, 94-ই ধরতে হবে। 94-এ আমি উড়িষ্যায় ছিলাম, তখন ওখানকার লোকেদের দেখেছি ওরা সুজি দিয়ে উপমা করতো, এবং আমি ওই রান্নাটা ওদের কাছ থেকে আমি একটু শিখে নিয়েছিলাম, খেয়েছিলাম, ভালোই লাগে। কিন্তু তখন আমি কারি পাতা কোনো দিনও খাইনি, ওইখানে আমি প্রথম কারি পাতা খেয়েছি। আজকে এই রান্নাটা এর আগেও করেছি আমি, করে খাই, কিন্তু কখনো আমি কোনো ভিডিওতে আমি এটা দিইনি, তাই দিচ্ছি। আর সব অনেক গল্প আমার মনে পড়ছে। আমাকে কারি পাতা, রাবণও বলে একটা ছেলে ছিল, আমাকে এনে সে জঙ্গলে, পাহাড়ি জঙ্গল থেকে কারি পাতা ভেঙে নিয়ে এসে আমাকে ডেকেছিল, ম্যাডামও ম্যাডামও। আমি তো সে দরজাকে বললাম কোন, সে বলে মু রাবণও। আর রাবণকে আমি চিনতাম। তা যাই হোক, বলছে কারি পাতা নিয়ে এসেছে। আমি তো কারি পাতা খাই না, সে এক গাদা নিয়ে এসেছে, তা রেখে দিয়েছিলাম। পরে আমি অন্য আমার ওই সে মহল্লায় যারা ছিল তাদেরকে চেনাশোনার মধ্যে সবাইকে আমি দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আর ওইটা করার জন্য একবার পাশের ঘরের একটা মেয়ে, তার নাম বেবি, সে এসেছিলো আমার কাছে, আমাকে জিজ্ঞেস করছে, দীপা ভাউজা তোমার বুটো ডালিয়া হচ্ছি? তা আমি বুট ডাল বলতে বুঝেছিলাম তখন যে আমরা যে ঘুগনি খাই সে ঘুগনির মটর ডাল, ওইটাকে সাধারণত আমরা বুট বলে থাকি। তা আমি সেটা হ্যাঁ আছে বলে ওইটা বের করেছি, বলছি এ না। তা আমাকে যা বুঝিয়েছিল আমি ওর কথা তখন সেই মুহূর্তে বুঝিনি। পরে আমি ঘরে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম, তখন সে আমাকে বললো বুট্টো ডালি মানে ছোলার ডাল। তাই যাই হোক, আমি এখানে ছোলার ডাল নিয়েছি, মটর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, আর এখানে আছে দুটো বিউলির ডাল। এই সমস্ত ডাল আমি দেব। আর কারি পাতা নিয়েছি। আর এখানে তো সব সবজি বলেই দিয়েছি আগে, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু কেটে রেখে দিয়েছি। আর এখানে সে আজকে রসুনটা দেবো না, আদা কুচি দেবো, কিন্তু রসুনটা আমি দেবো না, আমার রসুনটা ভালো লাগে না এর মধ্যে। ঠিক আছে, গরম হয়ে গেছে কড়াইটা, আমি তেল দেবো, সাদা তেল। আমি তেল না বেশি দেবো না কম দেবো, কারণ আমি তেলটা একটু কমের মধ্যে রেখেই খাই, কিন্তু একেবারে কম তেল দিলে যেটা ঘাস ঘাস লাগে সেটাও আমি খেতে পারি না। তাই আমার মিডিয়াম তেল থাকে, যেটা রান্নাটা মোটামুটি সুস্বাদুর মধ্যে আসে। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, কিন্তু আমি এর মধ্যে এই যে বুঝতে পারছি এক চুটকি জোয়ান আর দুটো জিরে, এক চুটকি জোয়ান এক চুটকি জিরে আমি একটু দিয়ে দিচ্ছি। আসলে আমার মনে হয় সাউথের লোকরা একটু জোয়ান খায় ফোড়নে। দিয়ে এর মধ্যে আমি সমস্ত ডালগুলো দিয়ে দিচ্ছি। আমার ডালগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি হালকা করে একটু হিং দিয়ে দিলাম। এই হিঙের গন্ধটা খুব ভালো হবে।
বন্ধুরা, আর এটা করতে সুজি একটু ভেজে নিতে হয়, তাই আমি সাইডে সুজি একটু হালকা ভেজে, হালকা না মোটামুটি ভেজে নিয়েছি। ভাজা থাকলে এটা ঝরঝরে হবে, আর না ভাজলে একটু গায়ে কাদা কাদা হয়ে যাবে, ওই জন্য সুজিটা আমি ভেজে নিয়েছি। আদার কুচি, লঙ্কার কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আমার ইলেকট্রিক কেটলে আমি গরম জল করে করে দিয়ে দিয়েছি, এর মধ্যে গরম জল ইউজ হবে। কারি পাতাটাও দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এর মধ্যে আমি লবণ আর হালকা হলুদ দিয়েছি, আর আমার পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি হালকা হালকা জল দিয়ে দেবো। জল বেশি দেওয়া যাবে না, জল হালকা করে দিতে হবে, যেন এটা সবজিটাও সিদ্ধ হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে, আর সবজিটাও একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। দিয়ে এটা এবার ঢাকা দিতে হবে, সিম করে দিতে হবে, লো হিট দিতে হবে। এবার দেখি কি অবস্থায় এসেছে। এই যে বন্ধুরা, শুকনো শুকনো হয়ে যাবে, কিন্তু এটা ভেজা ভেজা থাকবে। লো হিটে রাখতে হবে, নইলে লেগে যাবে। এর মধ্যে এবার আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু চাট মশলা দেব।
আর আমি সবজি ভাজার সময় আমি লবণ দিয়েছি, যেটা আমার সেই লবণে ঠিক আছে। আর একটু আমার নিজের হাতের তৈরি ঘি দেবো। এই ঘিটা দিলে এর একটা স্মেলই আলাদা হয়ে যাবে, মানে এর রান্নার মাত্রা বলে না, রান্নার মাত্রাই আলাদা হয়ে যায়। এই ঘিটা দিলে পুরো জিনিসটার টেস্টই আলাদা হয়ে যাবে। এবার আমি ভালো করে নেড়ে মিশিয়ে দেবো। এবার একটু ঢেকে রেখে দেবো, রাখলে আরও ঝরঝরে হয়ে যাবে। লাস্ট নাড়াচাড়া হয়ে গেল। শেষ। এবার আমি প্লেটে দিয়ে দেবো।
এটা কি লঙ্কা?
হ্যাঁ, প্লেটে দিয়ে দেবো।
সব নিচে গ্লাসটা নিয়ে নিচে।
পতিদেব খেয়ে বেরোবে, সে অল্প খায়, এইটুকু খাবে। আর এখান থেকে আমি আর ছেলে পরে খাবো, আগে ওনাকে দিইনি। তো বন্ধুরা, এই উপমাটা কেউ সস দিয়ে খায়, কেউ শুধু খায়। আমরা সস দিয়ে খাই, তাই যে সস দিয়ে দিয়েছি। এখন আমার পতিদেব খাবে, খেয়ে বেরোবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে এখানেই রাখছি।